নমস্কার বন্ধুরা, আমি দিবাকর, আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরে আপনাদেরকে স্বাগত। আমি একটা অপশান বাইংয়ের স্ট্র্যাটেজি কিভাবে টেস্ট করতে হয় বা অপশান বাইং আমি একটা Strategy Practice করছি, সেই প্র্যাকটিসটা কিভাবে করছি সেই নিয়েই কিন্তু এই ভিডিও বা এই সিরিজটা। আপনারা যারা প্রথমে দেখেননি আমি কিভাবে বা আমার স্ট্র্যাটেজি কি বা আমার ডেলি রিস্ক লিমিট কি, সেটা যদি আপনারা না দেখে থাকেন আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু একবার দেখে নেবেন আগের ভিডিওগুলো, ঠিক আছে? তা চলুন, এ সপ্তাহের মানে লাস্ট আমি দেখিয়েছিলাম 15 তারিখ অবধি, 15 তারিখের পর থেকে আমার রেজাল্ট কি হলো আপনারা এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। এই সপ্তাহটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আমি এতদিন কিন্তু এক লটে ট্রেড করেছি। এক লটে ট্রেড করার পর এই ফার্স্ট উইক আমি কিন্তু 3 লটে ট্রেড করার চেষ্টা করছি বা প্র্যাকটিস করার চেষ্টা করছি। তা সুতরাং এই 3 লটে আপনারা থামলেন দেখে বুঝেছেন অবশ্যই আমার লস হয়েছে, কিন্তু লস এর আগেও আপনাদেরকে বলেছি আমার এমন লস হয় না যেটাতে আমি ট্রেডিং থেকে বা ট্রেডিংয়ের এই এখান থেকে আমি যাতে আউট হয়ে যাব বা আমার ক্যাপিটাল যাতে শেষ হয়ে যায়, এরকম লস কিন্তু নিই না আমি। সবই সমস্ত কিছু ক্যালকুলেটিভ রিস্ক কিন্তু নিয়ে চলি। তা যাই হোক, রিস্ক ফার্স্ট এই উইক থেকেই বাড়ানো শুরু করেছি, মানে রিস্ক লিমিটও বেড়ে গেছে। তাদের আরেকবার আমি বলে দিই, আমার কিন্তু রিস্ক লিমিট বর্তমানে এখন 4000 অবধি, 3500 থেকে 4000 অবধি আমার risk limit per day, daily risk limit, ঠিক আছে? এবার আমি চেষ্টা করি ম্যাক্সিমাম দিন এই রিস্ক লিমিটটাকে না টাচ করার, এর কমে কাজ করার, ঠিক আছে? বেস্ট ট্রেড হলে তবেই কিন্তু আমি বেস্ট সেট আপ হলে বা বেস্ট লেভেলে ট্রেড পেলে তবেই কিন্তু আমার ফুল রিস্ক লিমিট আমি ব্যবহার করব, তার আগে কিন্তু নয়। যাই হোক, এই সপ্তাহে চলুন দেখিয়ে দিই। তার আগে ছোট্ট করে একটু বলে দিই, আমি এটা শুনেছি কিংবা আমার কিছু আছে, আমার কিছু কমেন্ট এসেছিল যে সেবির থেকে আমাদের ইউটিউবে এরকম ডাইরেক্ট PNL দেখানোর একটু বাধ্যবাধকতা আছে বা দেখানো যায় না। তো সেই জন্য আমি এরকম আপনাদেরকে PNL আর শেয়ার করতে হয়তো পারবো না, বাট আমি কিভাবে কোথায় ট্রেড নিয়েছি, আমার লস বা আমার প্রফিট কি, সেটার সততার সাথে দেওয়ার চেষ্টা করব। এখানে কোনো রকম কোনো কিছু থাকবে না, কারণ আমার উদ্দেশ্য আপনাদেরকে একটা জিনিস দেখানো যে ট্রেডিংটা কিভাবে প্র্যাকটিস করতে হয়, স্ট্র্যাটেজি কিভাবে টেস্ট করতে হয়, এটা কিন্তু দেখানো। এবং আমি চেষ্টা করব আমার তরফ থেকে 100% সততার সাথে ভিডিওটা করা। চলুন শুরু করা যাক। আচ্ছা, এই সপ্তাহের কথা বলি। এই সপ্তাহে হচ্ছে 15ই সেপ্টেম্বর থেকে আমি দেখাচ্ছি। 15 তারিখে আমি কোনো ট্রেড নিই, তার কারণ মার্কেট একটা মেন সুইং, যে মেজর সুইংয়ের মধ্যেই কিন্তু মার্কেট ট্রেড করছিল, আর প্রিমিয়ামে সেরকম কোনো মুভমেন্ট কিন্তু ছিল না, বা প্রিমিয়ামে সেরকম কোনো মুভমেন্ট পাইনি বলে আমি ট্রেড নিইনি। চলুন এটা দেখাচ্ছি আমি 16 তারিখ। 16 তারিখে ফার্স্ট দেখুন এখানে একটা রেজিস্ট্যান্স ছিল, যে রেজিস্ট্যান্সটাই এর আগেও মার্কেট রেসপেক্ট করেছিল। আমি এই ক্যান্ডেলটা যখন এখানে ওপেন হওয়ার পর এই ক্যান্ডেল যখন হয় আমি, এবং প্রিমিয়ামে দারুণ মুভমেন্ট হচ্ছিল, আপনারা একবার দেখে নেবেন। আমি 3 লট, মানে আমার ফুল কোয়ান্টিটি যেটা আমি বলেছিলাম আপনাদেরকে, আমি 3 লটে প্র্যাকটিস করছি, 3 লট দিয়ে এখানে ট্রেড নিয়েছিলাম। বাট পরের ক্যান্ডেলটা আপনাদেরকে একটু বড় করে দেখাই। এই ক্যান্ডেলটা আমি 3 লটে ট্রেড করেছি। পরের ক্যান্ডেলটা একটা হ্যামার ক্যান্ডেল হয়ে গেছে। তারপরে যখন অ্যাকচুয়ালি এই হ্যামার ক্যান্ডেলের পর আমি ভেবেছিলাম হয়তো মার্কেট ব্রেকআউট করবে, হয়তো অতটা ভালো মুখ পাবো না, এই কারণে আমি 3 লট থেকে এক্সিট করে গেছি। এবার কি বলুন তো, যখন আপনি মানে কোয়ান্টিটি বাড়াবেন, প্রথম একবার দুবার এটাতে আমার তো প্র্যাকটিস করতে হবে, একবার দুবার কিন্তু ব্যাকফায়ার একটু হলেও মারবে, বা বলতে পারেন একটু আধটু লস হলেও কিন্তু হবে। কিন্তু আমি চেষ্টা করব এরকম লস না নেওয়ার যেখান থেকে আমি ট্রেডিং থেকে বাইরে বের হয়ে যাই। তা সুতরাং আপনারা বুঝতে পারছেন, এখান দিয়ে আমি, আপনারা অনেকে বলবেন এখান থেকে এক্সিট কেন হলাম, এখানে ওয়েট করতে পারতাম, হয়তো পারতাম, বাট তখন আমার মনে হয়েছে যে এখান থেকে এক্সিট করাটাই বেটার। আচ্ছা, এখানে এক্সিট হয়ে গিয়ে পরে আমি আবার যখন ব্রেকআউট কনফার্ম হয়ে যায়, এই ক্যান্ডেলের পরের ক্যান্ডেলে আমি এন্ট্রি নিই, আমার 536 টাকা প্রফিট হয়। এবং এই পরের লটটা এখানেই কিন্তু দেখার, পরের লটটায় মানে পরের বার যখন আমি ট্রেড নিই তখন কিন্তু আমার ফুল 3 লটে আমি নিইনি। আমি কি করেছিলাম, 1+1, মানে প্রথমে এক লটে ট্রেড নিয়েছিলাম, যখন মোমেন্টাম কনফার্ম হয়ে যায় তখন এক লট কিন্তু অ্যাড করেছিলাম, টোটাল 2 লট। বাট এখানে আমি পুরোটা নিতে পারিনি, বাট আমার টোটাল 2 লটে 536 টাকা মতো লাভ হয়েছে। তা যাই হোক, এটা আরেকটু বেশি পাওয়ার উচিত ছিল বা বেশি ক্যাপচার করতে পারতাম। ওই যে বললাম আমি ফার্স্ট টাইম এইভাবে লট প্র্যাকটিস করছি, একটু আধটু ভুল এ সপ্তাহে থাকবে, হয়তো আগামী এ মাসটা পুরোই এরকম ছোটোখাটো ভুল আপনারা দেখতে পারবেন। এই নেক্সট ট্রেডগুলো কিন্তু আমি কোয়ান্টিটি বাড়াইনি আর, কারণ এগুলো একটা ইন্ট্রাডে লেভেল ব্রেকআউট করছিল বলে জাস্ট আমি এক লট দিয়ে ট্রেড করেছি। আচ্ছা, এটাতেও তাই, এখানেও একটা এক লট দিয়ে ট্রেড করেছি, 255 টাকা আমার প্রফিট হয়েছে। এই ছিল আমার 16 তারিখের ট্রেডটা দেখালাম। আপনি বলতে পারেন 16 তারিখে আমি একটু ওভার ট্রেডই করে ফেলেছি এবং 120 টাকা, 255 টাকা এগুলো যেগুলো দেখছেন এগুলো কিন্তু ব্রেক ইভেনে আমি বেরিয়ে গেছি। এগুলো একটু বেশি প্রফিট দেখাচ্ছিল বা আমি একটু ওয়েট করছিলাম মিনিমাম 1:2 নেওয়ার, বাট আমি এক লটে এগুলো আমি যখন দেখছি প্রাইস রিভার্স আসছে তখন আমি এই ছোট যেটুকু আছে মানে যেটুকু পাচ্ছি আমি সেটুকু নিয়ে এক্সিট করেছি। যাই হোক, নেক্সট দিন আসুন, নেক্সট দিন গ্যাপ আপ হয়েছিল। গ্যাপ আপ হওয়ার পর এখানে ছোট্ট একটা ব্রেকআউট দেখেছিলাম এবং প্রিমিয়ামেও মুভমেন্ট দেখেছিলাম, এখানে একটু ওয়েটও করেছিলাম, তাতে আমার 438 টাকা লস হয়ে গেছে। আর কোনো ট্রেড পাইনি। সেকেন্ড আপে আমি যখন একটা ট্রেড পেয়েছিলাম, এখানেও আমি এক লটেই নিয়েছি। এক লটে নেওয়ার কারণ যদি আপনি বলেন যে 3 লটে তো ট্রেড করছি, এক লটে নিচ্ছেন কেন? এক লটে নেওয়ার কারণ একটাই, এগুলো অলরেডি গ্যাপ আপ হয়ে আছে। গ্যাপ আপ হওয়ার পর মার্কেট কোন দিকে যাবে এটা বলা খুব মুশকিল, তার মধ্যে ভিক্স কিন্তু 10-এর নিচে, তা সুতরাং প্রিমিয়ামে কিন্তু সেরকম কোনো মুভমেন্ট পাওয়া যাচ্ছে না। এই কারণে আমি এখানে এক লট, এখানে এক লটে নিয়েছি। যদি ভালো লেভেল হয় তো সেক্ষেত্রে আমি আমার ফুল কোয়ান্টিটি ব্যবহার করব। আমার ফুল কোয়ান্টিটি তিন লট বলে আমি সব জায়গায় 3 লট ব্যবহার করব এটা কিন্তু ঠিক নয়।
বা এর আগেও যখন আমি অপশান বাইংয়ে টেস্ট করেছি বা লস করেছি তখন এই একটাই ভুল করতাম, সব লেভেলে কিন্তু আমি একই রকম রিস্ক নিয়ে নিতাম। সুতরাং এটাই হচ্ছে কোয়ান্টিটি ম্যানেজমেন্ট, কোথায় কোন কোয়ান্টিটি ব্যবহার করব সেটা কিন্তু আপনারা দেখেছেন আমি লাস্ট 3 মাস কিন্তু এক লট দিয়ে প্র্যাকটিস করেছি, কোথায় কতটা রিস্ক লিমিট বা আমার স্ট্র্যাটেজি কি, কোন স্ট্র্যাটেজি কখন বেস্ট হয় সেটা দেখার জন্য বা বোঝার জন্য এক লটে কিন্তু আমি টেস্ট করেছি, আপনারা দেখেছেন আমি আমার জার্নিটা। যাই হোক, নেক্সট দিন আবার গ্যাপ আপ হওয়ার পর এখানে একটা মুভ হচ্ছিল, আমি এক লটেই ট্রেড নিয়েছি। আমি বলেছি বড় গ্যাপ আপ হওয়ার পর প্রাইস কিন্তু বোঝা যায় না মার্কেট কীরকম রিয়্যাক্ট করবে। এক লটে করার পর 138 টাকা আমি কিন্তু এখানে লস করেছি। সেকেন্ড যখন এই মুভটা হচ্ছিল তখন আমি দুবারে ট্রেড নিয়েছি। ফার্স্ট এক লট দিয়ে ট্রেড নিয়েছি, পরে যখন মোমেন্টামটা এই ছোট্ট সুইংটা ক্রস করছিল তখন আবার এক লট অ্যাড করেছি। টোটাল এই একটা ক্যান্ডেলেই আমার লাভ হয়েছিল 903 টাকা। ঠিক আছে, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই কোয়ান্টিটি ম্যানেজমেন্ট কতটা ইম্পর্টেন্ট। এক লট দিয়ে ট্রেড করলে কিন্তু এই 900 টাকা একটা লটে আমি যেভাবে ট্রেড করি মোমেন্টামে একটু টাফ হয়ে যায়। তো সেক্ষেত্রে ব্রেকআউটের সাথে সাথে 903 টাকা আমি এখানে লাভ করেছি। আবার এখানে একটা ট্রেড নিয়েছিলাম, সরি আচ্ছা এটা হচ্ছে 18 তারিখ, 18 তারিখের পরে 18 তারিখেই দুটো ট্রেড, তারপরে আর কোনো আমি ট্রেড নিইনি। তারপরে 19 তারিখ, সরি আমারই ভুল হয়েছে, 19 তারিখ। আচ্ছা এই যে মুভটা আপনারা অনেকে দেখবেন, এই যে মুভটা আমি এটা 3টের পর হয়েছিল, 2:40-এর পর আমি একটু মার্কেট মানে কম্পিউটারের স্ক্রিনের সামনে থেকে কিছুক্ষণের জন্য একটু বাইরে গেছিলাম, এই মুভটা তার মধ্যে হয়ে গেছিল। এবং এই মুভটা আমি যে পাইনি, আমি তো রাস্তায় গিয়ে দেখছিলাম অলরেডি মুভটা আমার হাতছাড়া হয়ে গেল। এবং এই মার্কেটে কন্টিনিউ বসে আছি, এরকম বড় বড় মুভ পাওয়া যাচ্ছে না। আপনারা যারা দেখেছেন সেই মুভটা দেখার পর আমার একটু হলেও কিন্তু সাইকোলজি খারাপ হয়েছে, যে একটা কি বলবো, একটা যে আমি আজকে পেলাম না এই মুভটা, খুব খারাপ লাগছিল। এই খারাপ লাগাটা আমার পরের দিনের কিন্তু ট্রেডে কিন্তু আমার এফেক্ট করে দিয়েছে। তা সুতরাং এটাই হচ্ছে সাইকোলজি। আপনারা যারা জানতে চান ট্রেডিং সাইকোলজিটা কি, সাইকোলজি কিন্তু এটাই। দেখুন এই মুভটা আমি পাইনি, এটার যে না পাওয়ার যে রাগটা, সেই রাগটা আমি পরের দিন চেষ্টা করেছি তুলে নেওয়ার, এবং আমি আমার অজান্তে পরের দিন কিছু ভুল ট্রেড তিনবার নিয়ে ফেলেছি। পরের দিন যখন মার্কেট এখানে ওপেন হয়েছে, তিনটে ক্যান্ডেল বড় বড় হয়ে গেছে, আমি ভেবেছিলাম এটি এখানে সাপোর্ট নেবে, সাপোর্ট নেয়নি। এখানে যখন ব্রেক করছিল ফার্স্ট এক লট দিয়ে আমি ট্রেড নিয়েছি, 228 টাকা লস। আবার কি করেছি, আমি এখানে জানি এখানে প্রিভিয়াস দিনের কিন্তু একটা, দেখুন এখানে একটা ক্লোজিং, এবং আমরা জানি যে প্রিভিয়াস দিনের ক্লোজিংয়ে কিন্তু মানে মার্কেট অনেক সময় কিন্তু রেসপেক্ট করে এবং সাপোর্ট নিতে পারে, এবং ক্লোজিংয়ের নিচেও কিন্তু একটা সাপোর্ট ছিল, সেটা জেনেও আমি ভুল করে এখানে আবার ট্রেড নিয়ে নিয়েছি। এখানে আমার এক লটেই নিয়েছি, এখানেও আমার লস হয়েছে এবং আবার আমি এখানে আবার একটা ট্রেড নিয়ে নিয়েছি এবং এই তিনটে ট্রেডই আমি তিনটে বাজে ট্রেড নিয়েছি এবং তিনটে ট্রেডই আমার সাইকোলজিক্যাল প্রবলেম থেকে নিয়েছি। আমার এই তিনটে ট্রেডেই লস করার মূল কারণ হচ্ছে আগের দিনের ট্রেডটা যে মিস করেছি সেটার যে রাগ, সেই রাগ বা এই মানে পরের দিনে আমার সেটা এফেক্ট হয়েছে। তা যাই হোক, পরের দিন এই তিনটে ট্রেডে আমার লস হয়ে গেছে, বাট thank god একটাই যে আমি এখানে বড় কোয়ান্টিটি আমার কিন্তু ইউজ করিনি, এখানে আমার ছোট ছোট কোয়ান্টিটি দিয়ে আমি কিন্তু লস করেছি, মানে আমার প্রফিট হলেও অল্প হতো, লস হলেও অল্প হয়েছে। তা সুতরাং দেখতে পাচ্ছেন আমি কোনো জায়গাতে আমার সাইকোলজি যদি বাজেও হয় আমি কিন্তু বড় কোনো লসের মুখ, সেরকম বড় কোনো লস আমি নিই না। তার কারণ একটা বড় লস বা একাধিক বড় লস আমায় কিন্তু এই মার্কেট থেকে বা এই খেলা থেকে আমায় কিন্তু বাইরে বের করে দেওয়ার জন্য সাফিসিয়েন্ট। তা যাই হোক, আর কোনো ট্রেড সেদিনকে নিইনি। এই ছিল আমার এই উইকের টোটাল ট্রেড এবং অ্যানালাইসিস, মানে আমার ট্রেড যে কটা করেছি। আমার টোটাল যদি বলেন, আমি যেহেতু দেখাতে পাচ্ছি না আপনাদেরকে আমার PNL, তা টোটাল লস যদি বলেন এ সপ্তাহে লস হচ্ছে 2000। আপনারা জানেন আমার ডেলি লস এখন 3.5 থেকে 4, তা আমার টোটাল এই উইকের টোটাল লস হয়েছে ট্যাক্স ফ্যাক্স দিয়ে সমস্ত চার্জেস দিয়ে 2000 মতো। আমার নেক্সট প্ল্যান থাকবে এই কোয়ান্টিটি ম্যানেজমেন্টের ওপর আমার কিন্তু এবার ফোকাস থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন কোন লেভেলে কতটা কোয়ান্টিটি নেব, কতটা অ্যাড করব বা সাবস্ট্রাক্ট করব, সেটা নিয়েই কিন্তু আমার এই প্র্যাকটিস চলবে। আপনারা যারা বিষয়টা আমার থেকে হয়তো একটু কিছু শিখতে পারছেন, আমি জানি না, আমি প্রথমত টিচার আমি নই বা টিচার হতেও চাই না, আমি চেষ্টা করি যারা ট্রেডিং করছে তাদের বন্ধু হতে চাই, কারণ আমিও প্রচুর লস করেছি, আমি জানি কোন দুঃখ, এই দুঃখটা সবার সাথে শেয়ার করা যায় না। তা যাই হোক, আপনারা হয়তো যদি কিছু শিখতে পারেন এবং আমার এই ভিডিও থেকে কিছুটাও যদি আপনাদের লস কমে, প্রফিট না হোক লস যদি কমে, আমি নিজেকে অনেক কি ধন্য মনে করব। তো যাই হোক, আমার এই জার্নিটা আপনারা দেখবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, এতে আমি মোটিভেশন পাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই অবধিই রাখছি। নেক্সট উইকে আবার আমি আমার ভিডিও দেখাবো, ঠিক আছে? আমার ট্রেড কি হয় বা আমার প্র্যাকটিসের কি রেজাল্ট হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। Thank you. এই অবধি তাহলে ভিডিওটা শেষ করছি।